আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আর বিশেষ করে আজকে হচ্ছে পবিত্র ঈদুল ফিতরের ঈদের দিন, 2025 সাল। আমরা ছোট আকারে এই পারিবারিকভাবে একটা সুন্দর মতো একটা র্যাফেল ড্রয়ের অনুষ্ঠান করতে যাচ্ছি। আর এই অনুষ্ঠানে আজকে আমাদের সার্বিক তত্ত্বাবধানে বা অ্যারেঞ্জার হচ্ছে আমাদের ইমন। ইমন আমার ভাইস্তে, বড় ভাইয়ের মেজো ছেলে, ও হচ্ছে টোটালটা অ্যারেঞ্জ করেছে। আর বিচারক মণ্ডলী হিসেবে বেশ কয়েকজন আছে পাশেই, ড্রয়ের ব্যবস্থা আছে। এটা থেকেই আজকে এই টোটাল এন্টারটেনমেন্ট আমরা করে থাকবো। আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন। আর আমি এখন যে আমাদের অ্যারেঞ্জারকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ইমন, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমি বেসিকলি এটা অ্যারেঞ্জ করছি, এটার কারণ হচ্ছে আমাদের যারা ছোট আছে তাদেরকে শিক্ষা দেওয়ার মতো অনেক কিছু আছে। সো আমার একটা গেমের প্ল্যানিং ছিল, সেই গেমটার কথা বলি। গেমটা হচ্ছে ওরা যেহেতু গেমে পার্টিসিপেট করবে, ওরা প্রথমে আসবে, এসে 3 থেকে 5 মিনিটের মধ্যে কিছু একটা বলবে, যেটা হচ্ছে নিজের থেকে বলবে এবং কথা বলার স্কিলটা ডেভেলপ হবে। আমি দেখছি যার কথা বলার স্কিল অনেক ভালো সে সব জায়গায় ভালো কিছু করে। সো আমি চাই ওদের প্রথম থেকেই কথা বলার স্কিলটা অনেক ভালো ডেভেলপ হোক, যার কারণে এই গেমের অ্যারেঞ্জমেন্টটা করছি। যে যাকে ডাকা হবে সে কিছু বলবে নিজে থেকে, সেটা এনিথিং কিছু হইতে পারে, কিন্তু গান, কবিতা, ছড়া, মুখস্থ বিদ্যা এগুলো বাদে এটার মধ্যে একটা সৃজনশীলতা থাকবে, নিজে নিজের মতো করে বলবে। এটা ডিউরেশন মানে টাইম, কতটুকু টাইম বলবে, এটা টাইমটা হচ্ছে ম্যাক্স 5 মিনিট, 5 মিনিটের উপরেও যাইতে পারে, বাট মিনিমাম 3 মিনিট হওয়া লাগবে। এবং এটার উপর ডিপেন্ড করে আমাদের যারা ইয়া আছে, আরও দর্শক আছে, এরা হচ্ছে নাম্বারিং করবে। এই নাম্বারিংয়ের মধ্য দিয়ে আবার লটারি হবে। আমি প্রথমে বড় থেকে শুরু করি, কারণ বড় থেকে শুরু করলে কি বড়দের কনফিডেন্স দেখে বা বড়দের কথা বলার ধরন দেখে ছোটরা অনেক কিছু শিখতে পারে এবং তারা মানে প্রিপারেশনটা ভালো করে নিতে পারে। যার জন্য আমি বড় কে আছে পার্টিসিপেটের মধ্যে আমার ছোট ভাই, ওর নাম হচ্ছে নাইমুর রহমান নাইম, আমি ওকে আহ্বান।